তাকাইয়া তাকাইয়া চোখের পানি ফেলে আর বলে, আম্মু, আমার মনিব সেই সন্ধ্যাবেলায় আমাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, আমি ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না, আমারে একটু দুগ্ধ দাও, আমারে একটু দুগ্ধ দাও। ওই বাছুরের মাটা মাথা হিলিয়ে বলে, না রে বাবা ধন, আমার কাছে দুগ্ধ চাইস না, আমি তোমারে দুগ্ধ দিতে পারবো না। ওই বাছুরটা বলে, মা কেন দিতে পারবেন না? আমাকে ধর সন্ধ্যাবেলায় সেই মনিব বেঁধে রেখেছে, সারা রাত গত হয়ে গেল, এক ফোঁটাও আমি দুগ্ধ পান করে নাই রে মা, আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না রে মা, দাও দাও আমাকে একটু দুগ্ধ দাও। মা হিলিয়ে মাথা হিলিয়ে বলছে, না রে বাবা ধন না, আমার কাছে দুগ্ধ চাইস না, আমি তোমারে দুগ্ধ দিতে পারবো না। ওই বাছুরটা বলে, মা কেন দিবেন না? আমি তো খড় খাইতে জানি না, আমি তো ঘাসও খাইতে জানি না, আমি তো খড় খাইতে জানি না, ঘাস খাইতে জানি না, আমি আপনার দুগ্ধ খেয়েই তো বড় হব, আমি তো আপনার দুগ্ধ খেয়ে আমার পেট ভরাবো, আমাকে কেন দুগ্ধ খাইতে দিবেন না? মা উত্তরে বলছে, রে বাবা ধন, তাহলে শোনো শোনো, আমি মা তোমাকে কেন দুগ্ধ দিব না? এই দুগ্ধতে যেহেতু তোমারই হক রয়েছে, তারপরও আমি মা তোমার কেন দুগ্ধ দিতে পারবো না? কারণ আমার আল্লাহ আমাদেরকে মানুষের বাচ্চাদের খেদমতের জন্য তৈরি করেছে, আদমের সন্তানের খেদমতের জন্য তৈরি করেছে। যতক্ষণ পর্যন্ত ওই মানুষের বাচ্চাগুলো আদমের সন্তানেরা আমার দুগ্ধটাকে দহন করে তাদের পেটে না দিয়েছে, আমি মা আমার দুগ্ধের জন্য যদি তুমি কান্না করে মারা যাও রে বাবা, আমি মা তোমাকে এক ফোঁটা দুগ্ধ দিতে পারবো না। যতক্ষণ পর্যন্ত মানুষের বাচ্চারা আমার দুগ্ধটাকে দহন করে তাদের পেটে না দিয়েছে, আমি মা তোমাকে এক ফোঁটাও দুগ্ধ দিতে পারবো? পারবো? আপনি ভাবছেন সহজ, এগুলো ফ্রিতে এসেছিল, ফ্রিতে। তা বাছুরের কাছ থেকে আপনি দুগ্ধ কেড়ে খেয়েছেন, ক্ষান্ত তো এখানে হন নাই, পরক্ষণ ওই বাছুরের মাটাকে জবাই করে তার গোশত খেয়েছেন। বাছুরটা একটু বড় হয়ে উঠেছিল, ওই বাছুরটাকে জবাই করে তার গোশত খেয়েছেন। মুরগা মুরগিকে জবাই করে খেয়েছেন। মুরগি একটা ডিম দিয়েছিল, ডিম বংশ বিস্তার করার জন্য, সেই ডিম থেকে বাচ্চাও ফুটাতে দেন না।
ওই ডিমটাকে হয় মামলাট করে খেয়েছে অথবা সিদ্ধ করে খেয়েছে। আপনি কি ভাবছেন এগুলো ফ্রিতে দিয়েছিলেন আমার আল্লাহ? ফ্রিতে ফ্রিতে বান্দা খাও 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 খাও, নামাজ লাগবে না, রোজা লাগবে না, বন্দেগি লাগবে না, কিছুই লাগবে না, খাও খাও খাও, এমনিতে দিয়েছি আমি আল্লাহ। ভাইয়ারা আমার, রাগ করিয়েন না, বুঝবার জন্য বসিয়েছি। আজকাল জালসার মধ্যে এইগুলো আলোচনা হয় না, খালি কিস্সা কাহিনী শোনাও তাহলে খুব ভালো, একটু হাসাহাসির কথা বলো তাহলে খুব ভালো। আমার কেন এসেছে?